আবাস যোজনার তালিকায় নাম না থাকায় পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ ডোমকলে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের 5 নম্বর সারাংপুর গ্রাম পঞ্চায়েতে। স্থানীয় মানুষের দাবি, ন্যায্য উপভোগ যারা তাদের ঘরের লিস্টের নাম নেই, আর সেই কারণেই আজ সারাংপুর গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। স্থানীয় মানুষের আরও দাবি, যারা পাকা বাড়ি তারা ঘর পাচ্ছে এবং ন্যায্য উপভোগ যারা তারা পাচ্ছে না ঘর, আর সেই কারণেই এই বিক্ষোভ বলে জানান বিক্ষোভকারীরা। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং ব্লক প্রশাসনের আশ্বাসেই স্থানীয় মানুষজন তালা খুলে দেয়। স্থানীয় মানুষকে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, ন্যায্য উপভোগ ঘর পাবে, বিডিও অফিসে আবাস যোজনার ঘরের জন্য পুনরায় দরখাস্ত দিতে হবে। আর তারপরেই শান্ত হয় বিক্ষোভকারীরা, খুলে দেয় তালা। এই বিষয়ে কে কি বলল তা শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আমি ঘর পাওয়ার জন্য এসেছি বা আমাদেরকে ঘর দিব না বলছে, তো কেন দিবে না? আমার ঘর নাই, বাড়ি নাই, তো আমরা এখানে পাবো না, জমি নাই, জায়গা নাই, যার জন্য এখানে এসেছি আপনাদের কাছে।
আপনার আগের লিস্টে নাম ছিল, আপনার সার্ভে করেছে, তারপরে এখন বলছেন নাম নেই।
আবার হ্যাঁ হ্যাঁ, সার্ভে করেছে, এখন নাই তাই বলছে।
কি নাম আপনার?
আমার নাম সুফিয়া, গাড়াবাড়িয়া।
বাড়ি? কি করতে এসছেন?
আমাদের ঘরের নাম এসেছিল লিস্টে, তার জন্য এসেছি। তাই এসে দেখলাম আমাদের লিস্টে নাম নাই, কাটা দেওয়া হয়েছে।
দিয়ে এসে কি দেখলেন? এখন কি চাইছেন?
এখন আমরা ঘর চাইছি, আমাদের যেটুকুন অধিকার আমরা সেটুকুন চাই। যাদের ধরেন ঘর বাড়ি আছে তারা ডবল ডবল করে পাচ্ছে, যে মেয়ে বিয়ে হয়নি কুমারী আছে সে পাচ্ছে, আর আমরা গরিব মানুষ সেটা পাবো না। আমাদের কর্ম সেটা আমরা ই করবো না।
কি নাম আপনার?
জুলফেনা খাতুন, বাড়ি শ্রীপতিপুর।
বাড়ি?
দিছে। এবারে এসে মা তো হলো যোগ্যতা ঘরের, মা আমার কাছে থাকে, ছেলেরা তো লেয় না, মাকে খাইতে পারতে দেয় না, তাহলে আমার মা কেন পাবে না ঘরটা?
আপনার সার্ভে হয়েছে ঘরে, যে নতুন লিস্টে নাম নেই, এখন কি চাইছেন আপনারা?
হয়েছে না তো ঘরই চাইছে, আমার মা থাকবে কোথায়? মা তো জায়গা লাগবে, মাথা হলো জোগানো, তো জায়গাটা কোথায় থাকবে ঘরটা?
বাড়ি দেখলো, ঘর দেখলো,
হ্যাঁ, ঘর বাড়ি সবই দেখে এসলো, দেখে এসে এখানে আবার হলো কাটিয়ে দিল। তাহলে কেনে কাটলো বলেন তো?
পঞ্চায়েত এসে যাও।
এই যে ঘর আপনাদের, এই ঘরের জন্য কাউকে টাকা দিয়েছিলেন আপনারা?
না, আমরা কাউকে টাকা দিইনি।
কি নাম আপনার?
আমার নাম সুলেখা খাতুন, বাড়ি সারাংপুর।
বাড়ি?
দেখেন, এটা পঞ্চায়েতের উপর দায়ভার দিচ্ছে কিছু কিছু মানুষ, কিন্তু এটা ডাইরেক্টলি বিডিও দেখেছে। বিডিও তার স্টাফ, পঞ্চায়েতের বিভিন্ন স্টাফকে নিয়ে তার যে ইনকোয়ারি সেটা করিয়েছে। আমাদের এখানে মেম্বার বা প্রধানের কোনো এখতিয়ার ছিল না সেই লিস্ট দেখার এবং কার নাম আছে কার নাই, কোনো লিস্টে আমাদেরকে দেখানো হয়নি।
সে মোতাবেক যারা আমাকে বিরোধী যারা এসেছিলো এই লিস্ট ব্যাপারে, তারা আমাকে কিছু বলেনি, যারা সার্ভে করেছিল তাদের বিরুদ্ধে একটু ধরুন চড়াও হয়েছিল।
এই বিষয়টা নিয়ে কেমন নজরে দেখছেন আপনি?
না, এটা আমি যেটা বলবো, যদি কারো পাওয়ার যোগ্য থাকে মানুষ, তাদের যদি নাম কাটা যায় তো পুনরায় তারা দরখাস্ত করতে পারে বা আবেদন করতে পারে, কিন্তু যারা পাওয়ার যোগ্য তারাই পায়, এটাও আমি চাই।
নাম পরিচয়?
আমি সাইদুল ইসলাম, সারাংপুর জিপি প্রধান।
সার্ভে করেছে আমাদের পঞ্চায়েতের স্টাফ, আমাদের গ্রামটায় সার্ভে করেছে বাসুদেব, রেজাউল আর ওর আরেকজন ছিল ওর সঙ্গে।
বাসুদেবটা কি?
বাসুদেবটা হচ্ছে আমাদের 5 নম্বর সারাংপুর গ্রাম পঞ্চায়েতের এনএস ইঞ্জিনিয়ার, তিনি সে সার্ভেটা করেছে।
উনি আছেন এখানে?
হ্যাঁ, উনি উপস্থিত আছেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, ওনার একই বক্তব্য যে মানুষেরই ভুল হয়, কিন্তু আমাদের বক্তব্য এটাই, গরিব মানুষ ঘর পাক, যারা পাওয়ার যোগ্য তারা ঘরটা পাক। আবার নতুন করে সার্ভে করা হোক, আমরা অ্যাপ্লিকেশন করব, বিডিও সাহেবের কাছে যাব, আমরা যতদূর যাওয়ার আমরা যাব, কিন্তু আমাদের 5 নম্বর সারাংপুর অঞ্চলের যতগুলি ঘরের আবাস যোজনার নাম আছে তাদের একটা সার্ভে করা হোক, যারা পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হোক, এই বলে
আমরা ভিজিটে গেছিলাম। আমরা সরকারের নির্দেশ অনুযায়ী, বিডিও সাহেবের নির্দেশ মতো সরকারিভাবে যে নির্দেশ ছিল সেই মোতাবেক আমরা এনকোয়ারি করেছিলাম এবং মোটামুটি আমাদের কাছে যেভাবে নির্দেশ ছিল সেভাবে করেছি। আর কারো যদি ঘর বাদ দিয়ে থাকে এর জন্য, তাহলে সেটা আবার তাদেরকে জমা দিতে বলা হয়েছে। কিছু লোকের অভিযোগ ছিল যে তারা পাওয়ার হয়তো যোগ্য, তাদের মনে হচ্ছে পাওয়ার যোগ্য, তো তার জন্য তাদেরকে আবার পুনরায় দরখাস্ত জমা দিতে বলা হলো। যদি তারা পাওয়ার যোগ্য হয় আবার এনকোয়ারি করা হবে এবং এটা একটু সময়ও দেওয়া হয়েছে বিডিও সাহেবের নির্দেশ মোতাবেক।
আচ্ছা, এই অভিযোগটা কোথায় জমা দেবেন?
এটা আমাদের যেটা জানা আছে, বিডিও সাহেব যেটা বলেছেন, ওরা এটা বিডিও অফিসে জমা দেবেন। তারপর সেটা উনি যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে এনকোয়ারি করব।
আচ্ছা, নাম পরিচয়টা বলুন।
আমার নাম বাসুদেব চৌধুরী, নির্মাণ সহায়ক, সারাংপুর গ্রাম পঞ্চায়েত।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমিক শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।